বিড়ি খায়, বিড়ি। এ কি খান?
সিরিয়ালে খাবার ঠিক হয় তো লজ্জা লাগে না?
লজ্জা লাগে
কথা বলে কথা বলে ছাড়ে নেন, যান,
তো। বিড়ি বিড়ি খান কে?
বাদ দাও, 100 টাকা দাও, 100 টাকা দেন, 100 টাকা দেন।
আমাকে একটা দেন। আচ্ছা দিমানে একটা দেন, আমার একটা বিড়ি দিয়ে দেন।
বিড়ি বিড়ি দেবে তো আপনাকে সর্বনাশী কালি। আমার কলমে তাইবে তো বিড়ি দেয় না, কলমে তাইবে বিড়ি দেয় না, দেয় ওই সর্বনাশী কালি।
হ্যাঁ,
তার কাছে যাইবেন আর আমার কাছে টাকা দেন। ওই সর্বনাশী কালি, এই ধরেন, এই ঘাটটা দলাই পাইবেন আপনি।
এ বিড়ি
ওইটার ঘাটটা ধরেন না, আপনার ঘাটটা আমি ধরতে বাধ্য হবো।
কারে? এটা রে
ওই সর্বনাশী কালি সামনে গেছে গিয়া, যান বোরকা পরাটা যান, অহন যান, আল্লাহর খোঁজে খতর কসম লাগে, কোরআন শরীফ আপনার মাথা সব আমি সাত বার যান, এক ঘাটটা ধরবেন এখন, কোন সব গেলে পর ধরবেন।
কোনটা? ওইটা বোরকা পাড়াটা। ওরা ধর্ম, ওরা কেন ধর্মু, ওরা ধর্ম কিন্তু। হ্যাঁ, ওরা ধর্ম তো। না না, ও আছে তো,
আপনি যাইবেন না, আর ধরেন, যান, আর ধরেন, কই গেছে আপনি যাইতে সরে যাবে, যান না, আরে আগে ধরেন, তারপরে আমার খবর নেবেন।
আছে তো, আছে, ওই যে আছে তো। বিড়ি খান কে? বিড়ি খাওয়া যাইবে না তো,
ওই মাগিরে ধরেন, যদি আপনি আল্লাহর জমিনে থাকেন, সাত কবরের নিচে যাইতে চান, ওর ঘাটটা ধরেন, যান সব বেটা।
বিড়ি খাওয়া যাইবে না তো, বিড়ি খাওয়া যাইবে না।
আরে ওই ব্যাটারি ধরেন,
এই যে শোনেন শোনেন শোনেন, বিড়ি খাওয়া যাইবে না, এদিকে শোনেন।
মোবাইলটা 200 দিয়ে ভেঙে গেল।
এই যে আমার একটা দেওয়া যাইবে না বিড়ি। এই যে তাল খাওয়া যান, তাল তাল, এই যে তাল খাইলো না। এ ভাই, তাল কয় টাকা করে?
চোখ 5 টাকা, চোখ 5 টাকা।
হ্যাঁ, চোট মানে একটা একটা চোখ 5 টাকা, মানে এর ভিতর কয়টা আছে? তিনটা। তিনটায় কয় টাকা?
তিনটা 15।
15 টাকা করে না? মানে পুরো একটা তাল 15 টাকা। তোর কষি দিকে কাটো, কষি ভিতরে জানি ওই যে পানি থাকে। হ্যাঁ, আবার হাতে লাগায় না ভাই, আর সাবধানে কাটো। হ্যাঁ, 5 টাকা চোখ। শক্ত হয়েছে নাকি ভাই? শক্ত হয়েছে
না না
ভাই। আর একটা দেন কষি দিকে বাসেন।
বলি কও, বলি কও, বলি আনো, বলি আনো, ছুটির টাইম।
এগুলো তাল আনছেন কোথার থেকে? বারল থেকে না? এই যে না, এ পাশ থেকে। এ পাশে তো অনেক গাছ।
ভিডিওগুলো ভালো করে করে।
ভালো করেই তো করতেছি, করো। উঠাই দিবে না? উঠাই দিও।
সমস্যা করে ভাই।
আমরা ভাই আগে কি করতাম জানো, এগুলা আমরা আগে গাছ থেকে পায়রা পায়রা অনেক খাইতাম। এখন তো মনে করো এলাকায় অত গাছ নাই, যার কারণে এখন আর হয় না। তবে এইদিকে অনেক গাছ, পানিটা জানি বের হয় না। হ্যাঁ।